ইতিমধ্যে আমার আপনারা দেখছেন যে আসিফ উপদেষ্টা আসিফের পুশলেখা পোড়ানো হয়েছে এবং আমাদের দাবি তারা মানছে না। আদালত আমাদের ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে মেয়র হিসাবে রায় দিয়ে দিয়েছে, কিন্তু উপদেষ্টা আসিফ মাহমুদের শপথ করানো হচ্ছে করাচ্ছে না, কারণ তাদের গোমর ফাঁস হয়ে যাবে। তারা যে বাপে ছেলে মিলে যে চাঁদাবাজি করতেছে, এগুলো তো যদি ইশরাক ভাই বসে নগর ভবনে আসে তাহলে তো তাদের গোমর ফাঁস হয়ে যাবে। আপনারা জানেন যে আসিফের অফিস ছিল আগে সচিবালয়, সেই অফিস যেভাবে হোক পুড়ে গেছে। পুরানোর পরে তারপরে তার অফিস করা হয়েছে নগর ভবনের চোদ্দ তলা, সে বসে। নগর ভবনের চোদ্দ তলা বসার পর থেকে তাদের চাঁদাবাজি, টেন্ডারবাজি সবকিছু শুরু হয়ে গেছে। আপনারা দেখেছেন হয়তো তার বাবার ঠিকাদারি লাইসেন্স লোক দেখানোর কারণে বাতিল করা হয়েছে, এটা লোক দেখানোর কারণে বাতিল করা হয়েছে, কিন্তু জেনে অর্থ তো বাতিল করেনি। তাদের টেন্ডারবাজি, ঠিকাদারি, চাঁদাবাজি সবকিছু চলতেছে, যার কারণে আমাদের ইশরাক হোসেনকে তারা শপথ করাচ্ছে না এবং নগর ভবনে রায় বৈধতা দিচ্ছে না। কিন্তু আদালত সে রায় কিন্তু দিয়ে দিছে। তারা হয়তো ভুলে গেছে যে শেখ হাসিনা ক্ষমতা ধরে রাখছে দেখা, স্বৈরাচার ছিল দেখা, এই বাংলার মানুষ কিন্তু তাকে দুই সেকেন্ডের সময় দেয়নি, তারা কিন্তু হটাইতে সক্ষম হয়েছে। আসিফ মাহমুদের সেটা মনে রাখতে হবে। আমরা কিন্তু আসিফ মাহমুদকে সরাতে দুই সেকেন্ড চিন্তা করবে না ঢাকাবাসী। আমরা অনতি বিলম্বে ঢাকাবাসী দাবি মানতে হবে এবং ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে শপথ করাতে হবে। তা না হলে আমরা আজকে গুলিস্তান অবরোধ করছি, আমরা আগামীকাল থেকে সারা ঢাকা শহর অচল করে দেবো, পুরো ঢাকা অচল করে দেবো। আর সারা ঢাকা শহর অচল হলে সারা বাংলাদেশ কিন্তু অচল হয়ে যাবে।
রাজপথ ছাড়ি নাই।
অবশ্যই তার স্বার্থ রয়েছে, বৈধতা দিচ্ছে না কেন? যেখানে আদালত আদালত রায় দিয়ে দিয়েছে, সেখানে আসিফ মাহমুদ নির্বাচন কমিশন রায় দিয়ে দিয়েছে, আসিফ মাহমুদ উপদেষ্টা হয়ে রায় দিচ্ছে না।
নির্বাচন কমিশন দিয়েছে,
এখানে আসিফ মাহমুদের অবশ্যই হাত আছে, কারণ সে সেখানে সে এখানে চোদ্দ তলার উপরে ঘর বাড়ি বিলাসবহুল ভাবে থাকতেছে, তার বাবা টেন্ডারবাজি, চাঁদাবাজি সবকিছু চলতেছে।
সে ঘর বাড়ি বানাইছে,
ইশরাক ভাই যদি নগর ভবনে আসে বসে নগর ভবনের দায়িত্ব না, তাহলে তাদের গোমর ফাঁস হয়ে যাবে। তারা ছিল কি আর এখন তারা হয়েছে কি?
দুর্নীতি করতে পারবে না,
তারা তো টাকার কুমির, নগর ভবনের থেকে শত শত কোটি টাকা তারা নিয়ে যাচ্ছে। এগুলো ইশরাক ভাই যদি আসে বসে, ইশরাক ভাইকে যদি দায়িত্ব দেওয়া, তাহলে তো তাদের গোমর ফাঁস হয়ে যাবে, বাপ ছেলের দুজনের গোমর ফাঁস হয়ে যাবে।
দুর্নীতি করতে পারবে না ইশরাক ভাই।
আর আমরা তো জোরপূর্বক বসাইতাছি না।
জি জি
অনেকেই অনেক বাজেভাবে বলছে যে তারা আসলে জুলাই তাদের সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, এটাকে আপনারা অপমান করছেন।
জি না না, নেতৃত্ব দিছে সেটা অস্বীকার করা যাবে না। তারা কিন্তু ডিবির একদিনের রিমান্ডে কিন্তু তারা আন্দোলনটা গুছিয়ে নিছিল, তারা আন্দোলন করবে না। কিন্তু এই সারা বাংলার মানুষ সে আন্দোলনের পক্ষে ছিল, কিন্তু তারা ডিবির একদিনের রিমান্ডের পরে কিন্তু তারা সেখান থেকে সরে আসছে। আর বিগত সতেরো বছর কিন্তু সাধারণ জনগণ, বিএনপি, অঙ্গ সংগঠন এবং আমজনতা কিন্তু স্বৈরাচার বিরোধীর পক্ষে ছিল। তারা তো মানে তাদেরটা তো স্বীকার করতেছে, আর উল্টা আরো বলতেছে যে না, তাদেরই শুধু অবদান, শুধু ছাত্রদেরই অবদান, এনসিপির বৈষম্য তাদেরই অবদান, তার বাংলার মানুষ কি কোনো অবদান নাই? এত এত লক্ষ লক্ষ শত শত মানুষ মারা গেছে, এগুলো কি তাহলে বৃথা? ছাত্র, সাধারণ ছাত্র ছাড়াও তো আম পাবলিক, আমজনতা মারা গেছে, সেগুলোকে তো অস্বীকার করা যাবে না।
তারাও আন্দোলন করছে, কিন্তু একটা সময় যাতে তারা আন্দোলনটা উঠে আনিছিল একদিনের ডিবে রিমান্ডে। কিন্তু সতেরো বছর, বিগত সতেরো বছর স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে কিন্তু এবার সারা বাংলার মানুষ আন্দোলন করছে, সেটা কিন্তু মনে রাখতে হবে, সেটা ভুলে গেলে চলবে না। আমাদের দাবি একটাই, আমাদের ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে খুব শীঘ্রই যাতে সসম্মানে নগর ভবনে শপথ পাঠ করানো হয়, না হলে আজকে গুলিস্তান অবরোধ হয়েছে, আগামীকাল থেকে সারা ঢাকা শহর অচল করে দিব, পুরান ঢাকা অচল করে দিব। আর পুরান ঢাকা অচল হলে কিন্তু সারা বাংলাদেশ অচল হয়ে যাবে। আজকে গুলিস্তান অবরোধ হয়েছে, আজকে গুলিস্তান অবরোধ হয়েছে, যাত্রাবাড়ি অবরোধ করবো আমরা, বাবুবাজার অবরোধ করলে কিন্তু সারা বাংলা বাংলাদেশ অচল হয়ে যাবে, মনে রাখতে হবে। যেখানে কোর্ট রায় দিয়ে দিছে সেখানে আজকে কেন তালবাহানা করতেছে?